বন্ধুরা নমস্কার। বিষয় ইচ্ছা ও চেষ্টা। বন্ধুরা, প্রচলিত কথা আছে যে ইচ্ছে থাকলে উপায় হয়, আবার এরকম চেষ্টায় কি না হয়। বন্ধুরা, বিন্দু মাত্র ভুল নেই এতে। কিন্তু এই চেষ্টা, উপায় এবং চেষ্টার মধ্যে কিন্তু <laughs> পার্থক্য আছে। চেষ্টা মানুষের তখনই হয়, মানুষ তখনই চেষ্টা করে যখন ইচ্ছেটা জাগে। ইচ্ছে না জাগলে চেষ্টার কোনো প্রশ্নই ওঠে না। বন্ধুরা, দেখবেন আমরা পরিবারে যখন কেউ বিপদগ্রস্ত হয়ে পড়ে কোনোভাবে, তখন কিন্তু পরিবারের লোকজন কিন্তু এই ইচ্ছা তাড়িত হয়ে চেষ্টা করতে থাকেন তার কিংবা পরিবারের অন্যান্য সদস্য সদস্যদের জন্য যে সে কীভাবে সংকট কাটিয়ে উঠবেন, এবং অল্প বিস্তর সফলও হন তারা চেষ্টার জন্য। এখন চেষ্টা করলেই যে হান্ড্রেড পারসেন্ট তার সাকসেস এসে যাবে, পারফেকশন এসে যাবে, not necessary. একটা কথা বলে না, practice makes a man perfect. মানুষ চেষ্টা করতে করতেই না পারফেকশনে পৌঁছায়, কিন্তু চেষ্টা করেছে ইচ্ছা তাড়িত হয়ে, সে কোনো ফল পায়নি, এটা হতে পারে না। বন্ধুরা, এখন এই ইচ্ছার কিন্তু একটু প্রকারভেদ আছে। কীরকম? যে ইচ্ছা নিজের জন্য, নিজের পরিবারের জন্য হয়, সেই চেষ্টা কতখানি সফলতা এনে দেবে। সফলতা অবশ্যই তো আসবে, কিন্তু কতখানি, সে যেরকম চেয়েছিল ঠিক সেরকমই হবে কি না, এখানে একটা প্রশ্ন থেকে যায়। এবং এরকম ক্ষেত্রে মানুষ কিন্তু হতাশও হয়ে পড়েন যখন তার মন মতো ফলটা সে পায় না, অথবা খুব উচ্ছ্বসিত হয়ে ওঠে যখন সে আশানুরূপ ফল পেয়ে যায়। কিন্তু যে ইচ্ছার মধ্যে, চেষ্টার মধ্যে আমি আমার বলে কিছু থাকে না, আমার নিজের মানুষের জন্য, নিজের লোকের জন্য, নিজের পরিবারের জন্য এরকম কোনো স্বার্থ সেখানে থাকে না, কেবলই বৃহত্তর স্বার্থ সেখানে জড়িয়ে থাকে। এবং যার জন্য ইচ্ছেটা জাগছে তার কাছে সে পরিচিত হলো কি হলো না তার কাছে সেই বিচার্য বিষয় নয়। সে নিকটজনের জন্য করছে কি অপরিচিতের জন্য করছে, আত্মীয় কুটুম্বের জন্য করছে, না যে মানুষকে সে চেনে না তার জন্য করছে। যখন এইভাবে মানুষ স্বার্থ তিরোহিত হয়ে কেবল কল্যাণের জন্য অপরের, তাকে সে চিনল কি জানল না সেটা তার কাছে কোনো বিচার্য বিষয়ই না, তখন সেই ইচ্ছার একটা প্রচণ্ড জোর থাকে। আর সেই জোর থেকে যখন সেই চেষ্টা হয়, সেই চেষ্টা তখন অনমনীয় হয়ে ওঠে, সেই চেষ্টারও ফল হয়। হয়তো দেখা গেল সেটা যা আশা করেছিল তার থেকেও বেশি ফল পেয়েছে। আবার এও হয় হয়তো চেষ্টা অনুরূপ ফল তার হয়নি, ফল মিলেছে কিন্তু যেরাম চেয়েছিল সেরাম হয়নি। এক্ষেত্রে সে কিন্তু একটু ওর জন্য, একবারের জন্য সে কিন্তু হতাশাগ্রস্ত হয় না, কিংবা অত্যন্ত সুফল পেয়েছেন তার জন্য উচ্ছ্বসিত হয়ে ওঠেন না। খুব ধীর স্থির রাখেন নিজেকে এবং সন্তুষ্ট রাখেন নিজেকে, রাখতে পারেন। আমরা যারা আমাদের সমাজের চারিপাশে এই ধরনের মানুষ দেখি, বা ইতিহাসে যখন আমরা এই সমস্ত মানুষের যখন পরিচয় পাই যে জনকল্যাণে তার মনের ভিতর ইচ্ছা জেগেছে, তার জন্য সে আমরণ চেষ্টা করেছেন এবং কত যে রিমার্কেবল কাজ করে গেছেন। কেউ হাসপাতাল স্থাপনা করেছেন, কেউ বিদ্যালয় স্থাপনা করেছেন, কেউ কলকারখানা স্থাপনা করেছেন, নিজের সুনামের জন্য নয়, অর্থ লাভের জন্য নয়, কেবলই মানব কল্যাণে। এইসব মানুষ পৃথিবীতে আসেন এই কাজের জন্য, কাজ শেষ হয়ে যান, নীরবে চলে যান। তারপর যখন আমরা তাদের পরিচয় পাই, জীবনে আদর্শ স্বরূপ তাদের গ্রহণ করি এবং তাদের প্রদর্শিত পথে চলার চেষ্টা করি। এই জন্য বন্ধুরা, ইচ্ছেটাকে যদি সার্বিক মঙ্গলে যদি জাগিয়ে তুলতে পারি, সেই চেষ্টার কি সাংঘাতিক শক্তি হয়, সে যে করেন তারা বোঝেন। আর আমরা চেয়ে চেয়ে দেখি, দেখার পরে অবাক হয়ে যাই, এরকম দুঃসাধ্য কাজ কি করে করলেন, কি করে হাসতে হাসতে প্রাণ বিসর্জন দিয়ে দিলেন দেশের জন্য, কি করে হাসতে হাসতে তার সমস্ত সম্পত্তি দান করে দিলেন অন্যকে বৃহত্তর কল্যাণে। এই ইচ্ছেটা যার মধ্যে জাগে, সে যে কি অপার শান্তির অধিকারী হয় এবং তার মধ্যে যে কি সুখ, অপরিমেয় সুখ, সারা জীবন ভোর সে অনুভব করেন। যারা করেন তারা বুঝতে পারেন। আমরাও বুঝি, হয়তো এত বৃহত্তর কাজ আমরা করতে পারি না, কিন্তু এই ছোটখাটো কাজের মধ্য দিয়েও আমরা সেটা অনুভব করিনি, অনুভব করি আমরা। আমাদের সমাজের চারিপাশে এরকম বহু মানুষ আছেন যাদের দেখে আমরা অনুপ্রাণিত হই, বাঁচার ইচ্ছেটা আমাদের মধ্যে জেগে ওঠে। নমস্কার বন্ধুরা।